বিরতির পর স্বাগত। এবার নজর রাখতে হচ্ছে রাজ্যের খবরাখবরের দিকে। চানমারি কার্গিল টিলা এলাকায় জনগণদের নিয়ে এক উঠান সভার আয়োজন করা হয়। এই সভায় এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়েই এই আলোচনা। রাস্তা এবং ড্রেনের জন্য 9,21,300 টাকা বরাদ্দ হয় বলেই আলোচনায় উঠে এসেছে। এদিন উপস্থিত ছিলেন চার বড়জলার বিধায়ক সুদীপ সরকার, প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণা মজুমদার সহ অন্যান্যরা। এই বৈঠক থেকে কি জানা যাচ্ছে এবং কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আজকে কার্গিলপাড়া বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমাদের নীলমোহন দাসের বাড়ি থেকে নারায়ণ চক্রবর্তীর বাড়ি পর্যন্ত 120 মিটার এই রাস্তাটা আগামী কিছুদিনের মধ্যে কাজ ধরবে। তো আমরা আজকে এসেছিলাম রাস্তাটার অবস্থাটা দেখার জন্য। আমরা এলাকার যারা আছেন অভিভাবকরা তাদের সঙ্গে কথা বলি। এই জায়গার মধ্যে আমাদের যে কাজের যে মানীয় 9,21,300 টাকা বরাদ্দ সিসি রোড উইথ ড্রেন। আমার এই জায়গার মধ্যে বক্তব্য এলাকাবাসীর কাছে যাতে কাজের গুণগত মান ভালো থাকে এবং রাস্তাটা যাতে মানে টেকসই ভালো হয়। আমরা এই সময়ের মধ্যে লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে কাজকর্মগুলি হচ্ছে গুণগত মান তেমন একটা ভালো হয় না। তো আমি চাই আমার বিধায়ক উন্নয়ন তহবিলের মাধ্যমে যে কাজগুলি হবে সঠিকভাবে যাতে হয়, টেকসই যাতে হয়। আমার সঙ্গে মানে এলাকার যারা অভিভাবক আছেন তারাও একসঙ্গে সহমত পোষণ করেছেন যাতে সঠিক এবং সুন্দরভাবে কাজটা হয় এবং কাজটা করার ক্ষেত্রে যিনি কাজ পাবেন যাতে মানে সঠিকভাবে হয় তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিধায়ক ফান্ড থেকেই এই কাজ করা হবে, এলাকার উন্নয়ন অর্থাৎ রাস্তাঘাট এবং ড্রেন করার জন্যই তাদের বিধায়কের যে ফান্ড রয়েছে, নিজস্ব ফান্ড, সেই ফান্ড থেকেই কাজ করা হবে এলাকার উন্নয়নের কথা মাথায় রেখে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।